ভারতের বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে হাড়োয়া এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে স্ট্রিক কর্নার। আপনারা দেখছেন BASIRHAT NEWS। সদ্য কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিবাদে ভারত সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিশোধ নেয় অপারেশন সিন্দুরের মাধ্যমে। তারই সাফল্য উপলক্ষে আঠারোই মে রবিবার বীর সেনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে হাড়োয়া এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের স্ট্রিক কর্নার। প্রথমে পুষ্পার্ঘ্য করে শহীদদের প্রতি সম্মাননা জ্ঞাপন করে এক মিনিট নীরবতা পালনের পরে জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। আজকের এই স্ট্রিক কর্নারে উপস্থিত ছিলেন হাড়োয়া এক নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি শফিক আহমেদ মাদার, বসিরহাট সাংগঠনিক জেলার কৃষাণ ও ক্ষেত মজুর সেলের সভাপতি তরিকুল আলম বাপি, অঞ্চল সভাপতি সিরাজ গাজী, জেলা পরিষদের মেম্বার খাদিজা বেবি, পঞ্চায়েত সমিতির সভাপতি রেখা মাহালি সহ সমস্ত অঞ্চলের অঞ্চল সভাপতি ও প্রধান, পঞ্চায়েত সদস্য সহ হাজারের অধিক কর্মী উপস্থিত ছিলেন। আপনাদের আপনাদেরকে আমি সরাসরি শোনাবো এই স্ট্রিক কর্নার থেকে কি বার্তা দিলেন ব্লক নেতৃত্ব।
দলের নির্দেশটা তো অবশ্যই, আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আমাদের মহান নেত্রী, বিশ্ব নেত্রী, জনদরদি নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবকিছু একটু অ্যাডভান্স ভেবে ফেলেন। সেই ভেবে ফেলার ঘটনাটা কেউ কেউ অনেক রকম ভাবে বা তাচ্ছিল্য করেন, কিন্তু পরবর্তীকালে দেখা যায় সেই ঘটনা ঘটে যায়। তা আজকে আমরা জাতীয়তাবোধ নিয়ে মানুষের মধ্যে কতটা দেশপ্রেম আছে, দেশের প্রতি কতটা ভক্তি তাদের আছে, সেটাই আমরা দেখাতে চাইলাম। এবং শহীদ তর্পণে যারা শহীদ হয়েছে, সেলুট তাদের, তাদের সেলুট, তারা দেশের জন্য আত্মবলিদান দিয়েছে। এই আত্মবলিদান আমাদের মধ্যে একটা দেশ স্বাধীন করার জন্য প্রথম শুরু হয়েছিল, যেটা যারা দেশের প্রতি লড়াই করেছিল তারা হচ্ছে প্রথমেই দেওবন্দ মাদ্রাসা থেকে মাদ্রাসার ছেলেপুলে। তার মধ্যে বলা যেতে পারে উল্লেখযোগ্য আমাদের আবুল কালাম আজাদ, তারপরে আপনাদের আমাদের মধ্যে আশফাকুল্লাহ, আশফাকুল্লাহটা মানে অতুলনীয় নাম। আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস, তিনি দেশকে স্বাধীন করার জন্য বহুত চেষ্টা করেছে, চেষ্টা করে সেটা ব্যর্থ হয়নি। আমাদের মহাত্মা গান্ধী, আমাদের বিনয় বাদল দীনেশ, মাস্টারদা সূর্য সেন, আমাদের সিধু কানু ডহর, এরা যেভাবে লড়াই করেছে সেই লড়াইটা মানুষের মধ্যে আবেগ তাড়িত হয়ে ওঠা উচিত। কিন্তু আমাদের আমরা আমরা এই অনুষ্ঠানটা করেছি সেই বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, কারণ তারা দেশের জন্য লড়াই করেছে, অল্প বয়সে জীবন দিয়েছে, সেই আবেগটা মানুষের মধ্যে থেকে হারিয়ে গেছে, কারণ ইতিহাসটা তারা জানে না।
এই ইতিহাস না জানার কারণে এগুলো তারা দিতে পারে না। তাই আমরা এখানে হাড়োয়া মানুষকে সেই বার্তাটা দিতে চাইলাম এখান থেকে এই মিটিংয়ের মধ্যে দিয়ে, যে সেই আবেগটা তৈরি হোক, দেশ দেশের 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 যে দেশপ্রেম, দেশপ্রেমটা উঠে যাক, উঠে আসুক। এবং সাথে সাথে বলি যে পাকিস্তান যে জঙ্গিবাদ, এই জঙ্গিবাদ সারা বিশ্বের কাছে সেটা প্রমাণিত। এই জঙ্গিবাদ সেখানে কারা বাস করে, মুসলমান কি হিন্দু, সেটা আমাদের দেখার বিষয় নয়। এই মুসলমান মুসলমান যদি হয়, মুসলমানরা জীবনে জঙ্গি হতে পারে না, মুসলমানরা কোনো জঙ্গি হয় না। মুসলমানরা তাদের দায়িত্ব পালন করায় তারা সবচাইতে বেশি, বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি তারা দায়িত্ব পালন করে। দায়িত্ব পালন করায় তারা নিশ্চিন্তে একটা তারা ভালো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই আমি বলবো যে হাড়োয়ার মানুষের মধ্যে আমরা হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ যেভাবে আছি, এই শান্তি এবং সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করছি। আর হাড়োয়া হচ্ছে একটা সম্প্রীতির মাটি। এই সম্প্রীতির শক্ত ঘাঁটিতে আমরা দাঁড়িয়ে এখানে হিন্দু মুসলমান সবাই মিলে আমরা বসবাস করব। এই বার্তাটা আমরা আজকে দিলাম নেত্রীর নির্দেশে।
দেখুন, একটা জিনিস হচ্ছে আমাদের নেত্রীর নির্দেশে সতেরো এবং আঠারো তারিখে যে বীর শহীদদের সেনাদের জন্য যে সম্মান জানিয়ে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য যে নির্দেশ তিনি আমাদেরকে দিয়েছিলেন, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতবাসী সেই ভারতকে রক্ষা করার জন্য যে সমস্ত সেনারা নিজেদের আত্মবলিদান দিয়েছেন তাদেরকে আমরা সশ্রদ্ধ সালাম প্রণাম জানাই এবং শহীদদের প্রতি আমরা সমবেদনা জানাই, শহীদদের পরিবারের প্রতি। হাড়োয়া ব্লক ওয়ান তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা এই আজকের যে সম্মান জানানোর জন্য, যে শহীদদের সম্মান জানানোর জন্য যেটা আমরা অনুষ্ঠানটা করলাম, হাড়োয়া ব্লকের সভাপতি মাননীয় শফিক আহমেদের নেতৃত্বে আমরা চারটে অঞ্চলের প্রধান অঞ্চল সভাপতি এবং আমাদের আইএনটিসির সভাপতি, কিষাণ সেলের জেলা সভাপতি সকলে মিলে আমরা হাড়োয়ায় হাড়োয়াবাসীকে আমরা একটা বার্তা দেওয়ার চেষ্টা করলাম দলের তরফ থেকে, আমাদের নেত্রীর নির্দেশে, আমাদের সেনাপতির নির্দেশে, যে আমরা ভারতের জাতীয় ইস্যুতে আমরা ঐক্যমত।
আজকে সভা কোনো রাজনৈতিক সভা নয়। সর্বভারতীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার জাতীয়তাবাদ, তার দায়িত্ববোধের একটা পরিচয় সমস্ত সারা পশ্চিমবাংলার কর্মীদের মধ্যে ছড়িয়ে দিয়েছে। আজকে এই আলোচনা সভায় যারা উপস্থিত হয়েছেন তারা কিন্তু শুধু তৃণমূল কংগ্রেসের কর্মী হিসেবে আসেনি, তারা দেশের একজন ভারতবাসী হিসেবে উপস্থিত হয়েছে এবং দেশকে সুরক্ষিত রাখতে হবে। দেশকে সুরক্ষিত রাখার স্বার্থে যে সমস্ত বীর সেনারা আমাদের জন্য সুরক্ষা দিচ্ছেন তাদের প্রতি আমাদের দায়িত্ববোধের কথা, তাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা নিবেদন করার জন্য আজকে এই কর্মসূচি।